সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড়ের রজলিতে, আমাদের রবিউল ভাইয়ের এখানে। আমরা জানবো এখানকার বর্তমান ওনার কাছে কি কি মাল রয়েছে এবং মরিচ কি রেটে কেনা বেচা চলছে। আমরা একটু ভিতরে যাই। এই যে আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করলাম। ওনার ভিতরে যে চাটালে, দর্শক আপনারা দেখছেন, দেখেন ওনার চাটালে পর্যাপ্ত পরিমাণে ভুট্টা শুকানো হচ্ছে। ভুট্টা প্লাস কিছুদিন আগে আপনাদেরকে আমি এখানে দেখাইছি যে প্রচুর মরিচ শুকাচ্ছিলেন উনি, কাঁচা মরিচগুলো, পাকা মরিচগুলো কিনে কিনে শুকাচ্ছিলেন। তা বর্তমানে যে উনি বর্তমানে কি ভুট্টা শুকাচ্ছেন প্লাস ধান শুকাচ্ছেন। তো আমরা গেটের শুরুতেই একটি স্কেল রয়েছে, এখানে স্কেল করা হয়। হ্যাঁ, এখানে স্কেল করা হয়। স্কেল করে ওনার গদি ঘরে যে রাখা হয়, গদি ঘরে প্রিন্ট রয়েছে। তো আমরা দেখছি যে ভুট্টা শুকাচ্ছেন, ওনার এই চাটালে ভুট্টা শুকানো হচ্ছে। তো আমরা বিস্তারিত আপনাদের ওনার মুখ থেকে শুনবো কী রেটে বর্তমান মরিচ কেনা বেচা চলছে। তো আমরা এই মুহূর্তে দেখছি মেসার্স রবি ট্রেডার্স, রবিউল ইসলাম, চাল, গম, পাট, ভুট্টা সব ধরনের এজেন্সি কমিশন উনিতে। তো ওনার এই যে ভুট্টা প্লাস গম এইখানে রাখা হয়।
ধানটা শুকাইছে কেমন ভাই?
কয়েকদিন আগে আমি এখানে দেখাইছি আপনাদেরকে যে এখানে অনেকগুলো মরিচ ছিল। উনি এই যে গতকালকে আবার একটা গাড়ি লোক পাঠাইছে, যার কারণে কমে গেছে। এই গুদামে মরিচ রাখা হয়। যে দেখেন এখানে কিছু বস্তা রয়েছে, এখানে কিছু বস্তা রয়েছে, অনেক ব্যাপারই এই যে এখানে কিছু বস্তা রয়েছে। আর এই যে সেই মরিচ, এই যে দেখেন মরিচ, এই যে পর্যাপ্ত পরিমাণে মরিচ রয়েছে। আমরা একটু ওনার মুখ থেকে জানবো আমি এই যে জিরা মরিচটি, যে দেখেন বাকিগুলোতে যে প্যাকেট করা রয়েছে এগুলো উনি। চলে আসলাম আমাদের রবিউল ভাইয়ের কাছে, আমরা ওনার মুখ থেকে শুনবো উনি কি রেটে বর্তমান শুকনো মরিচ এবং কেনা বেচা করতেছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তা আপনার গদি ঘরে দুই একদিন আগে দেখলাম গুডান ঘরে অনেকগুলো মরিচ, এগুলো কি ছাড়ে দিচ্ছেন নাকি?
এগুলো শাড়িগুলো তো পাটের মরিচ, ওই গাড়ি মিলছে, গাড়ি আবার পাঠিয়ে দিচ্ছে পয়সা।
হ্যাঁ হ্যাঁ, গতকালকেই দেখছি একটা গাড়ি গেছে।
হ্যাঁ, গতকালকে গাড়িও হয়েছে, পরশু দিনও হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে
আর নর্মালি যে কন্ডিশনে মাল দিয়ে কুরিয়ার সার্ভিস, এগুলো প্রতিদিন প্রতিনিয়ত যায়, আজকেও গেছে একটা।
কন্ডিশনও কি আপনি এখন দিচ্ছেন মাল?
কন্ডিশন তো আমি প্রথম থেকে দিই, প্রথম সিজন থেকে দিই।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছি যারা কেউ যদি এরকম 10-5 বস্তা চায় তাদেরকে দেওয়া যাবে?
আমরা এক বস্তা পর্যন্ত আমরা সার্ভিস দিই। এই সার্ভিসটা আমরা এবার চালু করছি যেন প্রান্তিক যারা ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী যারা দোকানদার, ওদের পর্যন্ত আমরা সার্ভিস দিচ্ছি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা আচ্ছা, তাহলে যদি ছোটোখাটো যারা দোকানদার আছে তারা যদি 2, 4, 5 বস্তা লাগে তাহলে আপনার সাথে যোগাযোগ করলে।
হ্যাঁ, আমরা দিই আমরা, হ্যাঁ ইনশাল্লাহ আমরা কাউকে ছোট করে দেখি না, ছোট চোখে দেখি না। আমরা চেষ্টা করি সবাইকে সর্বাত্মক সার্ভিস দেওয়ার।
আচ্ছা, তাহলে কন্ডিশনে আপনার কাছে সব ধরনের মরিচ পাওয়া যাবে।
সব ধরনের মরিচ পাওয়া যাবে। এখন কি আমরা ওইটা এমনকি আমরা ওটা যথাসাধ্য যা বলি তাই কাজ করার চেষ্টা করি।
আচ্ছা, তো বর্তমান এই মুহূর্তে বাজারটা কেমন যাচ্ছে?
বাজারে যেটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ যেটা চলছে 9000 থেকে 9500 কারেন্টটা।
হ্যাঁ, কারেন্টটা।
আর আপনার জিরা মরিচ যেটা, এটা 8800 থেকে 9200।
জি জি জি
আর যেটা সেকা মরিচ এটা 7500 থেকে 7800 পর্যন্ত। যেটা মোটা মরিচ ওটা 7800 থেকে 9000 8000 পর্যন্ত।
পর্যন্ত বা বাইরের জেলাগুলোতে বর্তমান কি মরিচের চাহিদা বেশি?
আসলে যে যে মানে এক এক জায়গায় এক এক রকম চাহিদা, কোনো কোনো জায়গায় মোটা মরিচ, কোনো জায়গায় সেকা মরিচ, কোনো জায়গায় জিরা মরিচ, যে যেটা চায় আমরা সেটাই কেনা দেওয়ার চেষ্টা করি।
সেটাই। আমাদের পঞ্চগড়ের সবথেকে বোধহয় জিরা মরিচের মোটামুটি চাহিদাটা বেশি আছে।
না না না, সব রকমেরই চাহিদা আছে।
সবটাই সবটাই মানে কোনোটাই।
হ্যাঁ, কোনো কোনো না কোনো জায়গায় যেমন বিভিন্ন জায়গায় বিভিন্ন মরিচ খায়, কেউ আবার গুঁড়া করে নেওয়ার জন্য যে ফটকা জাতের যে মরিচ, ফটকাটাও নিচ্ছে পাটিগুলা।
আর পঞ্চগড়ের মরিচ তো এমনিতেই ভালো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওইটার চাহিদাটা কেমন? ওইটা কি নিচ্ছে? এইটার রেটটা কি বর্তমান আপনার কাছে?
এটা 2000 পর্যন্ত আছে,
2000 টাকা থেকে 4000 টাকা।
4000 টাকা পর্যন্ত। 2000 টাকা একবারে নিম্নমানের, ওইটা মাল কেনা যাবে না।
ও,
আরও ভালো যেটা কমা মরিচ বলে ওটা 5000 টাকা, 6000 টাকা এইভাবে চলছে।
এখন যেমন বাজার চলতেছে, এই বাজারে যদি কেউ কোলেস্টোর করে কেমন কি লাভ করতে পারবে?
না না, আশা করি লাভ করবে, কারণ এর আগে বাজারটা বেশি ছিল, সেই দামেও মানুষ স্টক করছে। এখন তো বাজার কম, এখন ওই তুলনামূলক হিসাবে তো এমনিতেই 1-1.5 হাজার টাকা কম পাচ্ছে মানুষ। এটাও যদি লাভ হয় তো অনেকটা সেভ হবে
আচ্ছা আচ্ছা, আশা করি এবার মরিচে লাভ হবে আপনার আপনার হ্যাঁ, করা যায়, বলতে পারবেন।
আশা করা যায়। আসলে ভাই এটা তো কেউ বলতে পারবে না, এটা দেওয়ার মালিক আল্লাহ।
আপনার ব্যবসার অভিজ্ঞতাতে মনে হচ্ছে যে লাভ করা যাবে।
আমার ব্যবসার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, বর্তমান যে বাজার, এই বাজারে হয়তো স্টক করলে লাভ হবে।
জি, খুব লাভ হবে। দর্শক, আপনার মাধ্যমে তো অনেকেই কোলেস্টোর করছে, আর আমাদের তো এখন পঞ্চগড়েই কোলেস্টোর হয়েছে আসলে।
হ্যাঁ, অনেকে কষ্ট করছে, হ্যাঁ পঞ্চগড়ে হয়ে গেছে।
জি জি, এখানেও করা যাবে, এখানেও করা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ
দর্শক, তো যদি কেউ আসে এখানে মরিচ ক্রয় করতে বা আপনার মাধ্যমে যদি আসে, হ্যাঁ দর্শক, ওনার এই যে এই চাটালেই অনেক মরিচ শুকানো হয়েছে এবং এই চাটাল থেকে গোদাম ঘরে করা হয়, রাখা হয়।
আসে, প্রতিনিয়ত আসে আমাদের এখানে, আজকেও আসছে।
আর উনি তো হাটে হাটে যাই, সবসময় হাট থেকে কিনে দিচ্ছে পার্টিদেরকে। তো এইখানে যদি আসে তাহলে আপনার সিস্টেম কেমন কি? মানে
সিস্টেম একই, ওনারা আসলেও যেটা আমরা সেবা দেই, না আসলে অনেক পার্টি টাকা পাঠিয়ে দিচ্ছে।
জি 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 জি
আমরা মাল কিনে আমাদের কর্তা মতো যেটা হিসাব করে আমাদের নেট কমিশন যেটা, আমরা ওই কমিশনটুকুই নিই।
জি নিয়ে পাঠিয়ে দিচ্ছে তা।
ওরা আসলেও যা, না আসলেও তা। আমরা আমাদের খাতাপত্র প্রয়োজনে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে পাঠিয়ে দিয়ে দিই যে আজকের পর্তা এই, আজকের খরচ টরচ দিয়ে আপনার পর্তা এটা করলো।
জি জি জি
তাতে যারা নতুন ওনারা আসতেছে, আর যারা একটু পুরাতন হয়ে গেছে ওনাদের আশা লাগে না,
না, ওইটাতে একবার ব্যবসা করলে আপনার সাথে আর ইয়া হবে না।
হ্যাঁ, আস্থা জায়গায় গেছে যখন তখন আর
আপনার সাথে ব্যবসা করলে একবার যে করবে সে আর দ্বিতীয়বারে ও আসার লাগবে না, এটা আমি শিওর, কারণ আমি আপনার ব্যাপারে জানি। দর্শক, আমি এর আগেও বলছি যে আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা আমাকে অনেকে প্রশ্ন করেন যে ভাই আমরা অনেকগুলো নাম্বার দিচ্ছেন, আমরা কার সাথে যোগাযোগ করব। আপনাদেরকে আমি টাকা পয়সার এটা শিওর গ্যারান্টি দিচ্ছি যে রবিউল ভাইয়ের সাথে আপনারা যদি 2 টাকারও ব্যবসা করেন, আপনারা নিঃসন্দেহে থাকতে পারবেন যে 2 টাকাও আপনার কোনো ক্ষতি হবে না। এইটার লাইফ গ্যারান্টি আমি দিচ্ছি আপনাদেরকে। আপনারা এইটুকু শিওর থাকেন যে আপনাদের কোনো টাকা পয়সার ক্ষয়ক্ষতি হবে না। আপনারা চাইলে পঞ্চগড়ের রজলিতে আসতে পারেন। এই যে আমাদের এখানে স্কেল করা হয় বা এখান থেকে ওনারা ওয়েট করে হিসাবটা করে দেওয়া হয়। আমরা দেখানোর চেষ্টা করতেছি পঞ্চগড়ের রজলিতে। তা আপনার সিস্টেম কি, ওই হাটে যারা কিনে দেয়, আপনি তো হাট থেকে কিনে এখানে নিয়ে আসেন?
আমি নিজে খরিদ করি। আমি মানুষের ওই যে খরাপত্র মাল কিনি না, খয়রাপত্র মাল খুব কম কিনি, যেটা ভালো মানের ওই মালটা কিনি, নাহলে আমি খয়রাপত্র আমি জাস্ট কৃষকের কাছ থেকে কালেকশন করে মালটা দিই।
হ্যাঁ, নিজে খরিদ করেন, নিজেই করেন। হ্যাঁ জি, কালেকশন করে আপনি এখানে বস্তা প্যাকেট করে।
এখানে ওখান থেকে এনে শুধু এখানেও আমার কৃষকের মাল আসে, এখান থেকেও কেনা হয়, তবে হাটে হাতের মাথা মাথা যে মালগুলো ওই মালটা আমি নিজে সিলেক্ট করি।
হ্যাঁ জি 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 জি, কিনে ও আর এখানে আপনি বস্তা প্যাকেট করতেছেন, গাড়ি এখানে লোড হয়
বস্তা প্যাকেট ওখানেই হয়ে যায়, ওখানকার মালটা ওখানে হয়, এখানকার মালটা এখানেই প্যাকেট হয়, এখানে আসে শুধু গাড়ি লোড হয়।
আর এখানকারটা এখানে। আচ্ছা আচ্ছা, সিস্টেম কি পার কেজিতে 2 টাকা?
আর ওখানে পার কেজি 2 টাকা মতো কমিশন।
দর্শক, বাজারে যেটা হয় পার কেজিতে 2 টাকা। আপনারা চাইলে আসতে পারেন, আমি রবিউল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে আসতে পারেন। আপনারা আমার যদি দর্শক আসে সেবা দেওয়া যাবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আপনারা নিমন্ত্রণ রইল পঞ্চগড়ে আসার জন্য, আপনারা যে কেউ আসতে পারেন পঞ্চগড়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কি?